আসলে এখনকার যে আবহাওয়াটা আমরা খুবই স্বস্তিবোধ মনে করছি। আমরা এই যে এতদিন ধরে যে তাপমাত্রা তাপমাত্রা যে প্রবাহ, আমাদের এই গাড়ি চালানো, আমরা পেশায় ড্রাইভার। আমি এই যে কালীগঞ্জ টু Jhenaidah লেগুনা চালাই, আমার নিজের গাড়িটাই নিজে চালাই। তো এই যে আমরা Jhenaidah থেকে কালীগঞ্জ পর্যন্ত যেতে যে কি কষ্ট অনুভব করতাম, এটা আমরা এবং আমাদের যে যাত্রীগুলো গাড়িতে আমাদের সাথে যাতায়াত করতো এরাই বুঝতে পারতো। আর রোডের গরম, উপর থেকে গরম, নিচের থেকে গরম, আসলে প্রচুর কষ্ট। এই কষ্টটা এখন এই সন্ধ্যা, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি, এটা এই কষ্টটা এখন মানে অনেক ভালো লাগছে আমাদের। আমরা এখন খুব স্বস্তিবোধ মনে করছি। আল্লাহ পাক, আল্লাহ পাকের কাছে আমরা মানে কামনা করি যে বৃষ্টি আরও হোক।
না। এই ভ্যাবসা গরমের ভিতরে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ মহান রাব্বুল আলামিন যে বৃষ্টি বর্ষণ করলো তাতে করে আমরা স্বস্তি পাইছি, খুব ভালো লাগছে। মানে এত ভালো লাগছে মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। এক্স্যাক্টলি কতদিন ছিল বলতে পারবো না, তবে অনেক দিনই ছিল। তবে মানে অতিষ্ঠ, এই আগে এরকম আমি আমার লাইফে এরকম দেখি নাই যে এরকম অতিষ্ঠ গরমে মানুষ দুর্বিষহ যন্ত্রণার ভিতরে জীবনযাপন করছে। এই স্বস্তির বৃষ্টিটা হয়ে মনে হচ্ছে যে একেবারে জান্নাত থেকে মহান রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করছেন। আলহামদুলিল্লাহ এখন খুব ভালো লাগছে আমাদের।
হ্যাঁ, এই অনেকদিন পরে বৃষ্টি হলো, অনুভূতিটা ভালো। আবার এখনও দেখতেছি যে মনে হয় গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই জন্য আর কি ছাতি হাতে দিয়ে বাইরে বের হলাম আর কি একটু, যে বাইরে পরিবেশটা কেমন হয়েছে। অনেকদিন পরে বৃষ্টি হলো আমাদের ঝিনাইদহে, আপনি জানেন মনে হয় এখন বেশ কিছুদিন তাপদাহ চলতেছিল, যার ফলে এখন বৃষ্টি হওয়াতে আমাদের ভিতরে বেশ স্বস্তি কাজ করতেছে। এবং এই সন্ধ্যাক্ষণে ভাবলাম যে একটু বৃষ্টি গুড়ি গুড়ি যেহেতু পড়তেছেই, ছাতিটা নিয়ে একটু বাইরে বের হই, এই জন্য আর কি বাইরে আসা।
আল্লাহর রহমতে বৃষ্টিতে এখন খুব ভালো লাগছে এবং আগে যে তীব্র গরম ছিল এখন সেটা নেই। এখন আল্লাহর রহমতে বৃষ্টি খুব ভালো লাগছে, ঠান্ডা, শরীর শীতল হয়ে গেছে আল্লাহর রহমতে।